নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মাঝে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব রয়েছেন। স্যার আমাদের ত্রিপুরার ট্রাফিক ডিপার্টমেন্টে যে একটা বিশাল দায়িত্বের কাজ করেন প্রত্যেক দিন। তো স্যার আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এবং বিগত কিছুদিন ধরে আমাদের প্রোডাক্ট তিনি ব্যবহার করছেন। তো প্রোডাক্ট ব্যবহার করার পর স্যারের একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট স্যার উপভোগ করতে পেরেছেন। সেই গুরুত্বপূর্ণ রেজাল্টটা স্যার আমাদের মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে শেয়ার করতে চাইছে। তো নমস্কার স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য। তো স্যার, আপনার নাম?
আমার নাম নিকেশ সিংহ, আমি ত্রিপুরা পুলিশে আছি এই বর্তমানে ট্রাফিকের ডিপার্টমেন্টে। ভেস্টিজ কোম্পানির তো মানে অনেকদিন ধরে তো নাম শোনাই আছে, কিন্তু আমার যে একটা প্রবলেম, এই যে প্রেশারের সমস্যাটা, সেটা আমি লং টাইম ধরে আমি ভুগতেছি। অ্যাকচুয়ালি এটাই কন্ট্রোল করতে কন্ট্রোল করতে খুব অসুবিধা হচ্ছিল। তো ওই ভেস্টিজের কিংবা আমাদের মিঠু স্যারের সাজেশনে এই L-Arginine যে প্রোডাক্টটা আমি ইউজ করে দেখলাম, মানে খুব আর কি বলবো, জাস্ট ওয়ান মান্থ আমি ইউজ করছি, আমার প্রেশারের প্রবলেম আমি মানে আমি দেখলাম মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে। জাস্ট এক মাসের মধ্যেই যে এই যে সেটা এটা হ্যাঁ জাস্ট একটা মেডিকেল প্রবলেম।
আপনি তো অনেকদিন ধরেই প্রেশারের সমস্যায় ভুগছেন। আমাদের L-Arginine, krill oil এবং Flax Oil নেওয়ার আগ অবধি আপনার প্রেশারটা নর্মালি কীরকম রেঞ্জে থাকতো? উপরের যদি প্রেশার আমরা বলি, একদম লেম্যানের ভাষায় আমরা যেটা বলি উপরের প্রেশার, নিচের প্রেশার, সে উপরের প্রেশারটা আপনার নর্মালি কত থাকতো?
উপরে তো তো one fifty
One fifty আবার নর্মালি?
হ্যাঁ, normally one fifty to one ninety, আর নিচেরটা তো ওয়ান হান্ড্রেড সেভেনের নিচে আসেনি।
তো আপনি নিশ্চয়ই এর মাঝে কিছু ডক্টরদেরকেও দেখিয়েছেন এবং ডক্টররাও নিশ্চয়ই অনেক প্রেশারের ওষুধ দিয়েছে। আপনার ওই ক্ষেত্রে কি কোনো প্রেশারের ওষুধ পাওয়ার বাড়ানো বা এরকম কিছু হয়েছে যে কম ছিল, পাওয়ার বাড়িয়ে দিয়েছে?
পাওয়ার, হ্যাঁ, পাওয়ার বাড়িয়েছে।
ওইখানেও কীরকম রেজাল্ট?
ওখানে হয়তো মানে রেজাল্ট এত বেশি আমি অ্যাকসেপ্ট করছি না ওই।
এই যে প্রেশার আপনার সবসময় বাড়তি থাকতো, এতে আপনার শারীরিক কোনো সমস্যা হতো কি স্যার?
হ্যাঁ,
চলাফেরা চলাফেরাতে
স্বাভাবিক অনেক প্রবলেম হয়ে থাকতো।
আচ্ছা, তো আমি আপনি আমাকে শেয়ার করেছিলেন অফ ক্যামেরাতে, আপনার তো অনেকবার ব্লাড ডোনেশন ক্যাম্পে গিয়ে ব্লাড দিতেও সমস্যা হতো, যেহেতু প্রেশার আপনার সবসময় হায়ার সাইডে থাকতো। ওয়াও। আচ্ছা, এখন বর্তমানে আমাদের L-Arginine, যেটাতে ভাইটামিন কে টু এবং krill oil এবং Flax Oil খাওয়ার পর আজকে প্রেশারটা কত আছে? মানে এখন যে আপনি বুঝতে পারলেন, আপনার উপকারটা পেলেন।
জাস্ট আমি দুই তিন দিন আগে যে প্রেশার মেপেছিলাম, তখন আমার প্রেশারটা উপরেরটা ওয়ান থার্টি এসেছে আর নিচেরটা নাইনটি থ্রি। ইয়াস, যে কমেছে।
তো এটা তো একটা মিরাকেল। মানে আপনি লাস্ট এরকম রেজাল্ট কখনো দেখেছেন?
না।
মানে আপনার যে প্রেশার, আপনি আপনার তাই বলছেন।
আমার এইবারে ফার্স্ট আমি এই পজিশনে আসতে দেখলাম।
আর আমরা কিন্তু স্যার আপনাকে বলেছিলাম আপনাকে এই কোর্সটা মোটামুটি ছ মাস প্লাস খেতে হবে, এবং আপনি মোটামুটি এক মাসের মধ্যেই কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট পেয়ে গেলেন। তো আপনি যে উপকারটা পেলেন, তো এই ভিডিওটা বানানোর যে আমাদের মেন মেইন মোটিভ বা উদ্দেশ্য, এটা আমি মনে করি এরকম সমস্যায় তো অনেকেই ভুগছে প্রতিনিয়ত। আজকের দিনে ভারতবর্ষকে বলা হয় হার্ট অ্যাটাকের ক্যাপিটাল। বয়স বয়স হিসাবে আজকের দিনে কিন্তু হার্টের সমস্যাটা আসছে না। তো আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে যারা এই ভিডিওটা দেখছে, আপনি সবার জন্য একটা ইন্সপিরেশন হতে পারেন যে এখানে এই সাপ্লিমেন্ট খাওয়ার পর একটা ভালো উপকার পাওয়া যেতে পারে এবং পাওয়া যাচ্ছে, যে ওষুধের সঙ্গে আপনি সাপ্লিমেন্ট নিচ্ছেন এবং খুব দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছেন। আমি এইটা বলছি না যে আর কোথাও পাওয়া যাবে কি যাবে না, বাট আপনি যেহেতু পেয়েছেন, এখানে অনেকেই কিন্তু চাইবে এইরকম একটা সমস্যার সমাধান তারা পেতে। আর এই ধরনের সমস্যার যদি সমাধান আপনি পেতে চান, অবশ্যই এই ভিডিওটি যার মাধ্যম থেকে আপনারা পাবেন অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে প্রোডাক্ট আমাদের খুবই দুর্দান্ত এবং সঠিকভাবে যদি সঠিক কোর্স মেনে খাওয়া যায় খুব দুর্দান্ত রেজাল্ট এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। অনেকে বলে সাপ্লিমেন্ট দেরিতে রেজাল্ট দেয়, না দেরিতে না, যদি সঠিকভাবে সঠিক উপায়ে নিয়ম মেনে খাওয়া যায় দেরি কেন, তাড়াতাড়ি রেজাল্ট দেবে। তো thank you guys, আপনারা ভিডিওটা দেখলেন এবং স্যারকেও অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদের উপকারটা পেলেন সেটা শেয়ার করেছেন। আপনার টাইম অনেকটাই ব্যস্ত, আমি জানি আপনারা ছুটি পান না, সারাদিন প্রচণ্ড হার্ডওয়ার্কিং করে এই কাজটা করছেন, it's unmatchable. তো এই এত ব্যস্ততার মধ্যে আপনার আপনি এখানে এসেছেন, আমাদের সঙ্গে শেয়ার করেছেন এবং রেগুলার আমাদের প্রোডাক্ট ইউজ করছেন। Thank you sir. And বন্ধুরা, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই কারোর যদি কোনো কোয়েরি থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন, হয় হয়তো আপনার এই ভিডিওটা কাউকে উপকার দিতে পারে। Thank you guys, wish you health.